ডাক দিয়েছে দুলু ভাই, সময় নাই, ঘরে থাকার সময় নাই।
আইসো তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই।
ডাক দিয়েছে দুলু ভাই, জাগো বাহে। ডাক দিয়েছে দুলু ভাই, ডাক দিয়েছে দুলু ভাই, জাগো বাহে, জাগো বাহে।
ডাক দিয়েছে দুলু ভাই,
ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে দুলু ভাই, ঘরে থাকার সময় নাই।
জাগো ভাই।
না না না, তুমিও বলো, তারপরে আমি তুমি বলো। না না, আমি পরে।
আপনারা আজকে কিসের জন্য এই আন্দোলনে তিস্তা আন্দোলন করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনারা অবগত আছেন যে আমাদের তিস্তা পাড়ের যে আন্দোলনের কর্মসূচিটা সেটা 17 এবং 18 ফেব্রুয়ারি আমাদের অধ্যক্ষ আশারুদ্দিন হাবিব দুলু মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং প্রধান সমন্বয়কারী হিসেবে যে লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছি।
আইলে হইবে আমার উন্নয়ন। ও আমরা শিল্প অঞ্চল চাহাই করি মিলিজন খাবার তাই পাঁচো জেলার মানসে পামো ঠাই।
আপনাদের আবারও অবগত করছি যে আগামীকাল 17 তারিখ 10টা থেকে আমাদের তিস্তা পাড়ে 5টি ভেন্যু করা হয়েছে।
ও বাহে
সেই ভেন্যুর মধ্যে আমাদের হাতীবান্ধাতেও একটা ভেন্যু আছে। আপনারা হাতীবান্ধার যে ভেন্যুটা আপনারা অনেকে হয়তো জানেন না, আপনাদের মাধ্যমে আমি মেসেজ দিতে চাই। হাতীবান্ধার ভেন্যুটা আমরা করেছি ঠিক তিস্তা ব্যারেজের পূর্ব দিকে। ওখানে আমাদের হাতীবান্ধার অঙ্গ সংগঠনের সব নেতৃবৃন্দ আমাদের ওখানে অবস্থান ধর্মঘট পালন করবেন। আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে দিচ্ছি যে ওখানে আমাদের একটা টেন্ট করা হবে।
তিস্তার ভয়াবহ ভাঙনে রংপুরের ৫ জেলার মানচিত্র বদলে।
যে টেন্টটাতে প্রত্যেকটা ইউনিয়নের আলাদা আলাদা করে একটা করে তাঁবু থাকবে। সেই তাঁবুতে আমাদের দিনভর বিভিন্ন ধরনের কর্মসূচি দেওয়া আছে। ওখানে প্লাকার্ড প্রদর্শন, খাওয়া দাওয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তিস্তা পাড়ের দুর্দশা মানুষগ্রস্ত যারা আছেন তাদেরকে নিয়েই আমরা আসলে এই প্রোগ্রামটা করব। তাদের সঙ্গে আমরা ওখানে উঠবো, বসবো, কথা বলবো, তাদের সুখ দুঃখের কথা শুনবো। আপনারা জানেন যে তিস্তা 115 কিলোমিটার ব্যাপী যে দুর্দশাটা আমাদের আমরা বিগত প্রায় 40-50 বছর ধরে দেখে আসছি। তো এটার আসলে কোনো ধরনের সুরাহা কোনো সরকারই করেনি, তারা শুধু টালবাহানা করেছে। তা আমাদের সিংহপুরুষ আসাদুল হাবিব দুলু যে পদক্ষেপটা নিয়েছে, এটা আমি আশা করি যে ইনশাল্লাহ এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই জিনিসটা আমলে নেবেন এবং এটার আশু একটা সুরাহা দিবেন বলে আমি আশা ব্যক্ত করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের সবারই অংশগ্রহণ যদি এখানে হয় বহির্বিশ্বে আন্তর্জাতিকভাবে এবং ভারতের যে নতজানি পররাষ্ট্র নীতি, এটিকে আমরা দুমড়ে মুচড়ে দিয়ে সারা বিশ্বে আমরা জানিয়ে দিতে চাই যে তিস্তার পাড়ের মানুষরা কখনোই পিছু পা হয়নি। আমরা অনেক কষ্টে এখানে লালন পালন হয়েছি, আমাদের পূর্বপুরুষরা এখানে লালিত হয়েছে, পালিত হয়েছে, কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ আমরা বিগত দিনেও দেখিনি। তো আমাদের সিংহপুরুষ আসাদুল হাবিব দুলু যে পদক্ষেপ নিয়েছে, এটা আশা করি আমাদের এবারে তিস্তা পাড়ের মানুষের কিছুটা দুর্দশা হয়, তাহলে আমরা হয়তো দেখব যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে দুই ধারের যে আবাদি জমি আছে সেগুলো।